অ্যাক্রোলিক শিটেরটা নিতে পারবেন বাইশশো টাকায়, কাঠেরটা নয়শো টাকার ভিতরে নিতে পারবেন। আট বারো হচ্ছে ছয়শো টাকা, দশ ষোলো এক হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু আপনাদের সামনে আকর্ষণীয় কিছু নেম প্লেটের কালেকশন নিয়ে হাজির হয়েছে। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রিমিয়াম নেম প্লেটগুলো কিন্তু নিতে পারবেন খুবই আকর্ষণীয় এবং রিজনেবল প্রাইসের ভিতরে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ধরনের নেম প্লেটগুলো পাঠিয়ে থাকি। আর আমাদের সামনে যে নেম প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো লেখার গ্যারান্টি রয়েছে, আপনাদের টেক্সটের কোনো রকম উঠে যাওয়ার কোনো চান্স নাই। এটার বলেন, অ্যাক্রোলিক শিটেরটা বলেন বা টাইলসেরটা বলেন বা কাঠের লেজার কাটিং করা এই লেখাগুলোই দেখেন আপনারা, এখানে কোনো ধরনের লেখা উঠে যাওয়ার চান্স নাই। আর এগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির, আমি যদি একটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, দেখেন এখানে অ্যাক্রোলিক করা রয়েছে, হ্যাঁ অ্যাক্রোলিক কালার করা রয়েছে, যার কিন্তু প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। আপনারা চাইলেই এগুলো আপনাদের ডেস্কের সামনেও রাখতে পারেন বা বাসার গেটের সামনে সুন্দরভাবে লাগাতে পারেন। আবার আপনার বাসায় ঢোকার সময় মানুষ কি বলে ঢুকবে, এখানে লেখা আছে আসসালামু আলাইকুম, welcome to our sweet home, say Bismillah before entering home. আপনার বাসায় আপনি চাইলে যে কোনো কিছুই আপনি টেক্সট লিখতে পারেন। আপনার যদি কোনো মডিফিকেশন টাইপের টেক্সট লিখতে ইচ্ছা করে আপনি সেটাও লিখতে পারেন। এটা বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে খুবই আকর্ষণীয় এবং খুবই একটা প্রিমিয়াম লুক দেবে আপনাদেরকে। চাইলে আপনারা এটা আপনাদের অফিসে বা শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো জায়গায় এই ধরনের টেক্সটগুলো, কাঠের নেমপ্লেটগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আর এই কাঠের নেমপ্লেটটা আপনারা নিতে পারবেন মাত্র নয়শো টাকার ভিতরে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এটা পাবেন এই যে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্সটার ভিতরে, যেটার কারণে এটার ভিতরে কিন্তু পলি করাও থাকবে। আপনারা সুন্দরভাবে এটা আপনাদের সামনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে এই ধরনের টাইলসের নেমপ্লেটগুলো নিতে পারবেন। এই ধরনের নেমপ্লেটগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, এক একটা সাইজের এক এক ধরনের দাম হয়ে থাকে। যেমন আট বারো হচ্ছে আপনার ছয়শো, আট বারো সাইজ যেটা রয়েছে সেটা ছয়শো টাকা, দশ ষোলো এক হাজার টাকা, বারো চব্বিশ আপনার পনেরোশো টাকা, এই ধরনের বিভিন্ন রেটের হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই রেটগুলো জেনে আপনাদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী এই লেখাগুলো লেখাতে পারবেন। আপনি যে লেখাটা লেখাতে চান সেটা হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা ওই ধরনের লেখা লিখে আপনাকে প্রুফ পাঠাবো। দেন আপনি ডিজাইন পছন্দ করার পরেই কিন্তু এটা ফায়ারে গিয়ে আপনার জন্য রেডি হয়ে যাবে। আমাদের কি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এটা অর্ডার দিতে পারবেন। আমাদের কাছ থেকে এই অ্যাক্রোলিক শিটের নেমপ্লেটটা নিতে পারবেন, যেটা হচ্ছে সিক্স এম এম বোর্ডের করা। এই যে অ্যাক্রোলিক যে শিটেরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বৃষ্টিতে উঠে যাওয়া বা লেখাগুলো উঠে যাওয়ার কোনো ধরনের চান্স নেই। বৃষ্টিতেও আপনারা এটা লাগাতে পারবেন। বাসার গেটের সামনে বা ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের বিশ নম্বর দোকানে আসলে কিন্তু আমাদেরকে পাবেন এবং আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর নেমপ্লেটগুলো করে নিতে পারবেন।